নমস্কার সকল চাষি ভাইদের জন্য আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন জমিটাতে শ্যাওলার আক্রমণ অতিরিক্ত বেশি, চাপ চাপ শ্যাওলা, এর জন্য জমির জলটা কিন্তু কমিয়ে ফেলা হয়েছে, এতেই অনেকটা কাজ হয়ে যাবে। তো বলে রাখি, যাদের জমিতে অতিরিক্ত পরিমাণে শ্যাওলা, দেখবেন ধানের পাতা চিটে চিটে যাচ্ছে, গাছ ভালোভাবে লাগতে চাইবে না, তো তারা জমিতে যে কোনো আগাছানাশক ব্যবহার করবেন, তাতে কিন্তু শ্যাওলা অনেকটাই কমে যাবে। তো যদি দেখেন যে আগাছানাশক ব্যবহার করেও শ্যাওলা কমছে না, তাহলে আপনারা অবশ্যই কপার সালফেট ব্যবহার করবেন। বিঘে পিছু মোটামুটি 150 থেকে 200 গ্রাম, এর বেশি করবেন না। যে কোনো জিনিস ওভারডোজ ভালো নয়। 150 থেকে 200 গ্রাম পরিমাণ কপার সালফেট ব্যবহার করবেন শ্যাওলার জন্য, জমি একদম পরিষ্কার হয়ে যাবে। আর যখন ব্যবহার করবেন তখন চিপচিপে জল রাখবেন এবং কিছুদিন পর জলটি পুরোপুরিভাবে শুকিয়ে দেবেন, তাহলে জমি আপনাদের একদম পরিষ্কার হয়ে যাবে। আর বলে রাখি, কপার সালফেট কিন্তু শুধুমাত্র শ্যাওলা নষ্ট করা নয়, কপার সালফেট অনেকেই আগাছানাশক হিসেবে ব্যবহার করে, অনেক রকম আগাছা নষ্ট হয়ে যায়। তো কপার সালফেট কিন্তু গাছের নানা রকম বৃদ্ধিতেও অনেকটাই কাজে লাগে এবং রোগ বালাই থেকে গাছকে অনেকটা দূরে রাখে, গাছের রোগ শক্তি ক্ষমতা বাড়ায়, যাতে গাছে কোনো রকম রোগ আক্রমণ করতে না পারে সেই দিকটাও বজায় থাকে কপার সালফেটের জন্য। যেমন খোলা পচা বা পাতা মরা, পাতা বা পাতা শুকিয়ে যাওয়া, যেটা, এটা কিন্তু অনেকটাই কপার সালফেট রুখে দিতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।